জঙ্গিপুর জঙ্গলের গভীরে একটা বিশাল রাজপ্রাসাদ ছিল, যা কেউ জানতো না, সবার কাছেই অজানা ছিল।
দূর, সবাই আমাকে নিয়ে কত মজা করে। সবাই বলে আমি নাকি বোকা, কিন্তু আজ পর্যন্ত একবারও আমি বুঝতেই পারলাম না আমি কোন দিক থেকে বোকা। সবাই নিশ্চয়ই মিথ্যে কথা বলে। চল রে রামু, ঘাস খাবি চল।
রামু ঘাস খাওয়ার জন্য মাঠে যায়।
মাঠের ঘাস খেতে খেতে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা, এত বড় জঙ্গলে নিশ্চয়ই অন্য কোথাও মাঠ থাকবে, আর সেই মাঠে নরম নরম কচি কচি সবুজ ঘাসও থাকবে, যা এই মাঠের তুলনায় অনেক বেশি সুস্বাদু। তাছাড়া জঙ্গলটা একবারও তো ঘুরে দেখাই হয়নি।
রামু মনে মনে ঠিক করে নেয় যে সে জঙ্গলটা পুরো ঘুরে দেখবে।
চল রামু চল, আজ জঙ্গলটা পুরো ঘুরে দেখতে হবে, আর সবাইকে গল্প করতে হবে যে গল্পটা যখন করবি না রে রামু, সবাই তোকে বাহবা দেবে, হয়তো কেউ আর বোকা বলবে না তোকে, সবার চোখে তুই হিরো।
রামু তো তার ভবিষ্যৎ প্রশংসা নিয়ে ভাবতে ভাবতে জঙ্গল ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
ওরে বাবা রে, কি যে কষ্ট হচ্ছে, আর হাঁটতে পারছি না। বাড়ির কাছের মাঠ থেকে ঘাস খাওয়ার ফল না, যা দেখছি একটু বিশ্রাম নিতেই হবে।
রামু কিছুক্ষণ বিশ্রাম নেয়।
না না, আর না, ওঠ রামু ওঠ, সবার চোখে তোকে হিরো হতে হবে যে।
রামু তো এই বলে জঙ্গলের পথ ধরে বেশ গভীরে চলে যায়।
ধুর, এত গভীরে আসার পরও একটাও মাঠ যে দেখাই পাচ্ছি না। আবারও মনে হয় সেই বাড়ির কাছে একঘেয়ে মাঠের ঘাস খেতে হবে।
রামু যখন হতাশ হয়ে আশা ছেড়ে দিয়ে ফিরে যাবে বলে ঠিক করে, আর তখনই সেই রাজপ্রাসাদটা তার চোখে পড়ে।
আরে বাস, জঙ্গলের ভিতরে এত বড় বাড়ি! রামু রে, এটা কি সত্যি না স্বপ্ন? এত বড় বাড়ি আছে অথচ কেউ জানে না, আর সবাই শুধু শুধু আমাকে বোকা বলতো, কিন্তু নিজেরাই একটা আস্ত বোকা। এবার তোকে হিরো হওয়ার থেকে কেউ আর আটকাতে পারবে না। এই বাড়িটা বাইরে থেকে এত সুন্দর, নিশ্চয়ই ভেতরটা আরও সুন্দর হবে, ভালো ভালো খাবারও থাকবে নিশ্চয়ই। ভিতরে চল রামু, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ভাববি। আচ্ছা, যদি এটা ভূতের বাড়ি হয় তখন কি করব?
চল তো, ভূতের বাড়ি হয় হবে। আমি তো বোকা, আমাকে নিশ্চয়ই খাবে না। তাছাড়া আমি ছাগল, আমাকে কি আর ভূত মহাশয় খেয়ে তার গালের স্বাদ নষ্ট করবে? নিশ্চয়ই না।
এই বলে রামু রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করে।
ওয়াও, কত সুন্দর! আরে কত খেলনা না! ও মা, এ যে ঘোড়া দাদার মতো দেখতে একটা পুতুল, বাহ বেশ সুন্দর তো।
রামু এত কিছু দেখে মুগ্ধ হয়ে যায়।
এই ঘোড়া পুতুলটা সব পুতুলের থেকে সুন্দর।
ওই ঘোড়া পুতুলটার প্রতি এতটাই আকৃষ্ট হয়ে যায় যে রামু ওই পুতুলটার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। রামু যখন হাঁ করে তাকিয়ে দেখছিল, তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল।
রামু, এই রামু, এই পুতুলটা যে চোখের পাতা ফেললো রে, এটা কি সত্যি? না না, সত্যি হতে পারে না এটা কখনো। ও একটা পুতুল, চোখের পাতা কি করে ফেলবে?
রামু ব্যাপারটা দেখবার জন্য আবারও তাকিয়ে থাকে। অদ্ভুত ঘটনা এই যে সেই ঘোড়া পুতুলটি আবারও চোখের পাতা ফেলল।
রামু রে, এ কি অদ্ভুত ঘটনা রে, পুতুল আবার চোখের পাতা ফেলে? একটু কি গায়ে হাত দিয়ে দেখবো?
রামু যে এই পুতুলটির গায়ে হাত দিয়ে দেখতে যাবে বলে ঠিক করে, তখনই একটা শব্দ হয়।
কিসের আওয়াজ রে বাবা? না না, আর এখানে থাকা ঠিক হবে না, চলে যায়।
এই বলে রামু ওখান থেকে চলে যায়। কিন্তু কিন্তু তার মন থেকে ওই অদ্ভুত ঘোড়াটার কথা কিছুতেই যায় না। সে ঠিক করে যে সে আবারও ওইখানে ফিরে যাবে।
রামু, এই রামু, বাড়িতে আছিস? আরে দাদা তুমি?
কি ব্যাপার, তোকে নাকি কেউ আর তেমন দেখতে পাচ্ছে না? তুই কি হিরো হয়ে গেছিস নাকি? নাকি বাড়িতেও থাকছিস না? কি ব্যাপার রে?
দাদা, আমি তোমার সাথে পরে কথা বলবো, এখন আমার ভারী কাজ আছে।
বাবা, বোকার আবার ভারী কাজ! এত নবাবি দেখাস না তো, কোথায় যাবি বল?
রামু কোনো কথায় কান্না দিয়ে বেরিয়ে পড়ল।
যা বাবা, চলে গেল, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কি হলো? ওর আবার কি কাজ? ধুর, আমিও কাকে নিয়ে ভাবছি রে বাবা। যাই, পাশের গ্রামে থেকে কাজটা সেরে আসি।
তাড়াতাড়ি চল রামু, তাড়াতাড়ি চল, ওই পুতুলটার রহস্য ভেদ করতে হবে তোকে।
রামু তাড়াতাড়ি আবারও সেই বাড়িটায় যায় আর গিয়ে সেই ঘোড়াটার দিকে তাকিয়ে দেখে যে আবারও সে চোখের পাতা ফেলল। রামু ঠিক করলো যে পুতুলটার গায়ে হাত দিয়ে দেখবে।
আজ এই পুতুলটার গায়ে একটু হাত দেব।
এই বলে সে যেই পুতুলটার গায়ে হাত দেয় অমনি পুতুলটার হাত নড়ে।
ওরে বাবারে, এই পুতুলের হাত যে নড়ছে, একে আমার সঙ্গে নিয়ে যাব আর সবাইকে দেখাবো না, দেখাবো না, আমার সঙ্গেই রেখে দেবো একে।
রামু পুতুলটাকে সঙ্গে করে ওখান থেকে নিয়ে পালিয়ে যায়।
উফ বাবা, দম হয়ে গেছে, এবার একটু জল খেতে হবে। এই পুতুলটার হাত যে নড়ে, চোখের পাতাও পড়ে, এবার যদি ও কথা বলতো তাহলে কতই না ভালো হতো, তাই না?
যেই না রামু এই কথা বলেছে অমনি পুতুল ঘোড়াটি আস্তে আস্তে সত্যি ঘোড়ায় পরিণত হয়ে যায়।
ও মা গো, কি আশ্চর্য ঘটনা! এই, তুমি কি সত্যি একটা ঘোড়া নাকি আমার স্বপ্ন?
আমি সত্যি।
তুমি তো একটা পুতুল ছিলে।
ঘোড়াটি রামুর কথা শুনে তার জাদু শক্তির কথা বলে।
তার মানে তুমি একটা জাদু ঘোড়া নাকি জাদু পুতুল?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
তোমাকে নিয়ে এসেছি বলে আমাকে শাস্তি দেবে তুমি?
না না, শাস্তি দেবো কেন? এই, তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ হ্যাঁ হব, কিন্তু সবাইকে কি বলবো?
কিছু বলার দরকার নেই, যে কেউ আসবে অমনি আমি পুতুলে পরিণত হয়ে যাব।
এরপর থেকে দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে ওঠে। রামু ঘোড়াকে সমস্ত জঙ্গল ঘোরায়, কত খেলা করে। আবার কেউ আসলে ঘোড়াটি তার পুতুল রূপে পরিণত হয়ে যায়। বেশ তাদের মধ্যে মজায় দিন পার হচ্ছিল। কিন্তু
বন্ধু, এবার যে আমায় যেতে হবে।
যাবে মানে? তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে? তুমি চলে গেলে আবারও আমি একা হয়ে যাব।
না বন্ধু, একা হবে কেন? তোমার সাথে আমার জাদু শক্তি থাকবে।
বন্ধু।
তারপর জাদুঘরা তার জাদু শক্তি রামুকে দিয়ে দেয় আর এই বাস্তব জগতের মায়া ছেড়ে আবারও চলে যায় তার নিজের জায়গায়।